দাওরা মৌজা 2.75 বিঘা। এই হলো জমি, কাঠের বাগান। হ্যাঁ, এই যে পাশে দেওয়া রাস্তা, হ্যাঁ, ওই সাইডেও রাস্তা আছে, ওই সাইড দিয়েও রাস্তা গেছে, দুই সাইড দিয়ে রাস্তা আছে। হ্যাঁ,
পাশে মসজিদ।
এই যে এটা একটা রাস্তা, এদিকে গেছে রাস্তা, এই রাস্তা পাইছে, আবার এই রাস্তা গেছে, এটা ইটের সিলিং গেছে, আকারে জমি লাস্ট মাথা পর্যন্ত, ওই দিক দিয়ে ইটের সিলিং গেছে অনেক দূর পর্যন্ত। এই হলো জমি। হ্যাঁ, কাপাসিয়া থানা, দাওরা মৌজা, আমরা এদের পূর্ব পাশে। পুরাটা বাগান লাগানো, কাঠের বাগান, কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ আছে, ওই যে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল বাগান আছে। যে অনেক বড় রাস্তা পাইছে, রাস্তার মুখ পাইছে প্রায় 300 ফুট, 300 ফুট মুখ পাইছে জমিনের, রাস্তার মুখ পুরাটাই। এই যে জমি, এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ। হ্যাঁ, খুব সুন্দর স্কোয়ার জায়গা, স্কোয়ার জায়গা। এই হলো রাস্তা।